বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতেই সালাম, আদাব ও শুভেচ্ছা এবং একটা আকুল আবেদন, যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কি একটা বিষয় ভাইরাল হচ্ছে যে আগামীকাল এনটিআরসির কার্যালয়ে ১ থেকে ১২তম নিবন্ধনধারীরা ঘেরাও কর্মসূচি দিয়েছেন। পাশাপাশি ১৮তম ভাইবা যারা দিচ্ছেন তারাও এনটিআরসি কার্যালয়ের সামনে আসতে চেয়েছেন। এখন ১ থেকে ১২তম নিবন্ধনধারী ও অন্যান্য নিবন্ধনধারী যারা রয়েছেন, পাশাপাশি যারা ১৮তম নিবন্ধনধারী রয়েছেন, তারা স্ব অবস্থানে অবস্থান করবে আগামীকাল এনটিআরসির কার্যালয়ের সামনে। এখন আমরা যে নিবন্ধনধারী রয়েছে তাদের কি চাওয়া, পাশাপাশি ১৮তম নিবন্ধনের নিবন্ধনধারীর কী চাওয়া, সেই বিষয়টা আমরা একটু জেনে নেই। আসলে ১ থেকে ১২তম নিবন্ধনধারী যারা রয়েছেন, যারা এখনও নিয়োগ পাননি, তারা চাচ্ছেন যে তাদের জন্য একটা যেন বিশেষ গণবিজ্ঞপ্তি হয়। তারা করোনা মহামারী বা দেশের রাজনৈতিক অস্থিরতার কারণে বিভিন্ন দিক তারা লজিক্যালি দেখাচ্ছেন এবং তারা বিশেষ গণবিজ্ঞপ্তি চায়। পাশাপাশি ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যেন তারা আবেদনের সুযোগ পায়, বয়স শিথিল করে। এজন্য তারা আগামীকাল এনটিআরসি কার্যালয় ঘেরাও দেবে এবং তাদের দাবি আদায়ের জন্য তারা একটা ফোর্স করার সম্ভাবনা আছে। পাশাপাশি যারা ১৮তম নিবন্ধন রয়েছেন তারা চায় যে বিশেষ গণবিজ্ঞপ্তি যেন না হয় এবং দ্রুত দ্রুত ১৮তম ভাইবার রেজাল্ট দিক এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দ্রুত দেওয়া হোক, যাতে তারা দ্রুত জয়েন করতে পারে। এরকম ১৮তম নিবন্ধনের চাওয়া। এখন ১ থেকে ১২তম নিবন্ধনে যারা রয়েছেন তারা যদি আগামীকাল যে ভাইবা চলমান রয়েছে ১৮তম ভাইবাদের, তাদের যদি আটকায় বা তাদের ভাইবা যদি কোনো কারণে ঠেকাতে পারে, তাহলে একটা বড় ধরনের একটা সমস্যা হতে পারে। অন্যদিকে যদি কোনো সমস্যা আগামীকাল না হয়, ১৮তম ভাইবা যদি সঠিক সময়ে শেষ হয় এবং দেশের রাজনৈতিক পরিস্থিতি যদি অস্থির না হয়, এবং যদি রাজনৈতিক পরিস্থিতি যদি অস্থির না হয়, তাহলে ১৮তমরা দ্রুত রেজাল্ট পাবে, পাশাপাশি তাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দ্রুত হবে এবং ১৯তম সার্কুলার কিন্তু দ্রুত সরকার প্রকাশ করবে। আমরা চাই যেটা সবার জন্য কল্যাণকর সেটাই হোক। আমার এই ভিডিও কন্টেন্টটি আপনাদের ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং আমাকে সাপোর্ট করবেন। এটা আপনাদের প্রতি বিনীত অনুরোধ।